শুধুমাত্র সোনার বাংলাদেশ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, সব স্কুল কলেজে যদি, ইউনিভার্সিটিতে যদি কোরআনুল কারীম যদি একশো পার্সেন্ট একশো নাম্বারের যদি একটা সাবজেক্ট বাধ্যতামূলক থাকতো, কেউ আর ঘুষ খেত না, কারণ ঘুষের বিপক্ষে কোরআন বলেছে। কেউ আর দুর্নীতি করত না, দুর্নীতির বিরুদ্ধে কোরআন বলেছে। কোরআনুল কারীমের অধ্যয়ন করার কারণে সোনার বাংলাদেশ সত্যিকার অর্থে সোনার বাংলাদেশে পরিণত হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কি আপনারা উঠাউঠি করেন কেন? ও আচ্ছা, সামিয়ানার ভিতরে চলে আসেন, প্রত্যেকেই সামিয়ানার ভিতরে চলে আসেন। এই রকম আয়োজন ইয়াং সোসাইটি করেছে, এজন্য আমরা তাদের সহযোগিতা করব। সামান্য মাঠে ভিজে, বৃষ্টিতে ভিজে মাঠে কাজ করার অভ্যাস আপনাদের নেই? ভিজে কত ফুটবল খেলেছেন, কত সময় চলে গেছে। আল্লাহর কোরআনের জন্য একটু সময় দিতে পারবেন না? জিকির করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার হাসানা দুনিয়ার মানে কোরআন এর হক আদায় করা, কোরআন পড়া, কোরআন বোঝা। আপনারা কি বুঝতে অসুবিধা হচ্ছে? দুনিয়ার এক নাম্বার কল্যাণ কি? কোরআন পড়া, বোঝা, আমল করা, এক নাম্বার কল্যাণ। দুই নাম্বার খাটনি করতে পারা, পরিশ্রম করতে পারা, এটা হলো দুনিয়ার। অনেকে পড়ে আছে, অনেকে বসে বসে সিটারি বাটপারি করে ফোনের মাধ্যমে ইনকাম করে খায়, অনেকে খানকা খুলে পরিশ্রম না করে শুধু বরকতের হাদিয়া নিয়ে সংসার চালায়, এরকম আছে না নেই? দুনিয়ার দুই নাম্বার কল্যাণ হলো পরিশ্রম করতে পারা, খাটনি করতে পারা। বিশ্ব নবী বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা নিজ হাতে পরিশ্রম করে কামাই করে খায় তারা আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়। যারা পরিশ্রম করে খাটনি করে তারা আল্লাহর বন্ধুতে পরিণত হয়ে যায়। কোরআনুল কারীমে ব্যাপারে আয়াত নাযিল করেছে, যারা পরিশ্রম করে কামাই করে তারা দুনিয়ার দুই নাম্বার কল্যাণ পেয়েছে। কোরআন বলে দিয়েছে লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি খাটনি করার জন্য, পরিশ্রম করার জন্যে।
হযরতে আদম আলাইহিস সালাম চাষ করে খেয়েছেন, হযরতে ইউনুস আলাইহিস সালাম কাঠের কাঠ চিরে চিরে ফেড়ে ফেড়ে খাট পালঙ্গ বানিয়ে তিনি সংসার চালিয়েছে। এমনকি আমাদের নবী বিশ্ব নবী কাপড়ের ব্যবসা করেছেন, চাচার সাথে ব্যবসা করে খাটনি করে হালাল উপার্জন করেছেন। শুধু তাই নয়, পৃথিবীতে এমন কোন নবী রসুল আসেন নাই যে নবী রসুল পরিশ্রম করেন নাই, খাটনি করেন নাই। আপনি যে দোয়া করতেছেন আল্লাহ তুমি আমারে দুনিয়ার কল্যাণ দাও, মানে আপনি যদি পরিশ্রম করে যদি সংসার চালাতে পারেন তাহলে আপনি বুঝবেন এই কল্যাণের দুনিয়ার কল্যাণ আপনি দুই নম্বরটা পেয়ে গেছেন। আমার ভাইয়েরা, হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন কামার, লোহা হাত দিলেই লোহা গলে যেত, সেটা দিয়ে তিনি তৈরি করতেন বিশাল অস্ত্র শস্ত্র তিনি তৈরি করতেন, যা টাকা পয়সা ইনকাম করতেন সেটা দিয়ে সংসার চলত। এমনকি বিশ্ব নবী বলেছেন আত্তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। যারা ব্যবসা করে খায়, ওই ব্যবসায়িক যদি সততার সাথে ব্যবসা করতে পারে, বিশ্বস্ততার সাথে যদি ব্যবসা করতে পারে, দোকানদারি করতে পারে, ওই লোকের কথা বিশ্ব নবী বললেন, ওই ব্যবসায়ী শুধুমাত্র একমাত্র কেবলমাত্র নবীদের সাথে, শহীদদের সাথে, নবী রসুলদের সাথে এবং সিদ্দিকদের সাথে জান্নাতে একসাথে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ব্যবসায়িক আছেন কিনা কিনা হাত তোলেন, ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ। ব্যবসার কথা নবীজি বললেন, যারা ব্যবসা করবে সততার সাথে, বাটপারি করে না, চুরি চামারি করে না, ভেজাল দিয়ে নিয়ে না। আরে ওটা ওটা আবার করছেন কেন? ওরা একটু পড়ুক, আমরা যখন টিকতে পারবো না আমরাও দৌড় পারবো না, যতক্ষণ টিকা যায় বসে জিকির করেন লা ইলাহা। আগে জিকিরে বন্ধ হয়ে গেছিল, আবার জিকির শুরু করি, দেখা যাক কি হয়। জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি ডেস্টিনির নাম শুনেছেন? ডেস্টিনি, পরিশ্রম না করে আপনাদের গাড়ি বাড়ি ওই পাহাড়ি এলাকায় গাছ গাছালি আপনাদের নামে লেখা টাকা হয়েছে না?
দেখেন এই আয়াতের সাথে, এই আয়াতের সাথে দেখেন কিভাবে লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ। ইসলামে খাটনি না করে, পরিশ্রম না করে বড় লোক হয়ে যাও, এর কোনো সিস্টেম ইসলাম দেখায় না। যারা ডেস্টিনি করেছে, ডেস্টিনি কি হারাম না হালাল? হারাম। আপনারে গাছের একই গাছ আছে কি নেই ঠিক নেই, মালিক বানায় দিয়েছে। আপনি আপনার ডাইন হাত যদি বাড়াতে পারেন, আস্তে আস্তে আপনার গাড়ি পাবেন, নোয়া গাড়ি পাবেন, কত কি পাবেন। আবার ইদানিং আবার শুরু হয়েছে আপনার ওই যে মোবাইলে কি কি সিস্টেম আছে, আপনি অ্যাড দেখবেন, আপনার টাকা জমা হবে। শুনেছেন না এরকম? আমার বাসায় ম্যাচ দেওয়া আছে একটা ছেলে, ওইটা করে আলহামদুলিল্লাহ এই বাতাসে ইনশাল্লাহ কিছু হবে না। এই বাতাসে আপনাদের ইমান যে মজবুত, তাতে ইনশাল্লাহ এই বাতাসে কিছু করতে পারবেন এবং এটা ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ যে আলোচনা আপনাদের সামনে নিয়ে বসেছি, দুনিয়ার এবং আখিরাতের কল্যাণ নিয়েই আমরা বাড়ি যাবো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, ওই ছেলেটা এইভাবে হাঁটুতে বাড়ি মেরে বলতেছে যে এমন ব্যবসা শুরু করেছি, টাকা শুধু আসতেছে। আমার বলছে যে আপনি একটা অ্যাকাউন্ট খোলেন। আমি বললাম যে ওই সিস্টেমের ওটা আমি করব না। কিছুদিন পরে দেখি পথে পথে কাইন্দে বেড়াচ্ছে, কি ব্যাপার? বলছে আমার দেড় লাখ মার গেছে। মানে পরিশ্রম না করে চিটারি বাটপারি করে টিপাটিপির মাধ্যমে টাকা আসবে এরকম যত ধান্দা যেই করবে বলবে, মনে করবেন যে বাটপারি। কারণ ইসলাম অত সহজে বড় লোক বানানোর সুযোগ দেয় নাই। পরিশ্রম করে তুমি ব্যবসা করে হালাল পথে উপার্জন করো, তাতে কোনো অসুবিধা নেই। তাহলে যদি আপনি পরিশ্রম করতে পারেন, আপনার পকেটে রাখেন। পয়েন্টগুলো এত দারুণ সাজাইছি, যত সামনে যাবে তত আকর্ষণ বাড়বে। কিন্তু কিন্তু হ্যাঁ লাইট না, অসুবিধা নেই, আল্লাহ ভরসা। হ্যাঁ আচ্ছা, আমরা মোনাজাত করে দিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি যে পয়েন্টগুলো নোট করেছিলাম, পরের পয়েন্টগুলো এক এক করে যত আকর্ষণীয়, যাক আল্লাহ তৌফিক দিলে আপনাদের সামনে আবার দেখা হবে। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই বৃষ্টির ভিতরে যারা বসে বসে আমিন আমিন করতেছে, আল্লাহ সকলের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দাও। এই শিশু মক্তবের জন্য যারা দান করলো সকলকে কবুল করে নাও। মাহফিলখানা সকলের জন্য তুমি কবুল করে নাও। জাহান্নামের আগুন সকলের জন্য হারাম করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার রহমতের বৃষ্টি পড়তেছে আল্লাহ, বৃষ্টির নিচেই দাঁড়িয়ে কেউ যদি দোয়া করে, বসে দোয়া করে, বিশ্ব নবী বলেছেন দোয়া কবুল হয়ে যায়। আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন করতেছি জীবনের সব গুনাহ খাতা মাফ করে জান্নাতের বাসিন্দা হওয়ার তৌফিক দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।